বাচ্চারা মোবাইলে বর্তমান আসক্ত, সেই চিন্তা করে আমরা প্রতি শুক্রবার আমাদের এই এলাকার যত বাচ্চা আছে, এই ছোট ছোট বাচ্চা, এই বাচ্চাদের নিয়ে আমরা একটি খেলার আয়োজন করছি, একটা বিনোদনের আয়োজন করছি, যারা বাচ্চারা যেন এই মানসিক বিকাশ যে বিষয়টা আছে সেটা থেকে ভালো থাকে। তো এই মোবাইলের দিকে এরা বেশি না ঝুঁকে খেলাধুলার দিকে ঝুঁকে, তাতে কি হবে, তারা শারীরিকভাবে মানসিকভাবে ভালো থাকবে, সেই চিন্তা করে আমাদের এই আয়োজন। যে লাঠি আছে আর এইখানে হলো হাঁড়ি, তার মানে চোখ বেঁধে দেবো সবাইকে, হাঁড়ি ভাঙবে, ছেড়ে দেবো মাঝখানে, চোখ বেঁধে দেবো সবাই, যে পাড়াদা ফাটাতে পারবে সেভাবে। এই খেলা পরীক্ষামূলক একটা খেলা কি, একজনের কানে একটা কথা বলবো আমি, সেই কথাটা আরেকজনে তাকে বলবে। মানে আমি ওর কানে বললাম একটা কথা, ও কি করবে এই কথাটা ওকে বলবে। আমাদের বাড়িতে এসে পিঠা খাইতে দেবো, এটা তুমি ওরে বলো,
আমাদের বাড়িতে এসে তোমাকে পিঠা খেতে দেবো। আমাদের বাড়িতে এসে তোমাকে পিঠা খেতে দেবো। আমাদের বাড়িতে পিঠা খেতে এসো। আমাদের বাড়িতে পিঠা খেতে এসো।
দেবো বলো। তুমি ওকে বলো।
আমাদের বাড়ি পিঠা খাইতে এসো। তুমি আমাদের বাড়িতে পিঠা খেতে এসো।
হ্যাঁ ঠিক আছে, সুন্দর হয়েছে। হ্যাঁ এবার ভাই দাও, আটু পিছাও, তোমরা আটু পিছাও, তোমরা আটু পিছাও, নাও। আর একটুর জন্য মিস হয়ে গেছে রে। এ সামনে আসলে তো দিছি, এবার দেয় সোজা দেয় বাড়ি দাও। ইচ্ছি রে, একটুর জন্য। না ওটা নিয়ে পাশে দাঁড়াও, পাশে দাঁড়াও। কোন সময় সোজা তোমার হলো ওই যে হাড়ি বললে দাম ওই সোজাই দিবানে, ভয় পাবে না। হ্যাঁ এবার যাও, বাড়ি মারো। এ তোমাকে বাড়ির দিকে মারতে পারি।
গুলা দিলে কোথায় দাঁড় করবে?
নাও সোজা যায়, এবার বাড়ি মারো। এ রে একটুর জন্য। হ্যাঁ এবার এবার সোজা দেয় বাড়ি দাও।
লাঠিতে তো বাজা যাবে না।
ইচ্ছে রে আমার মারছিল। ধর। হ্যাঁ সত্যি মিথ্যা করনি আবারও? ঠিক আছে দাঁড়াও।
ওই পারবো, ওই পারবো।
হ্যাঁ এবার সোজা দেয়, সোজা করে দিছি কিন্তু, এবার সোজা সোজা দেয়। হ্যাঁ এবার।
ভাঙ্গে ফেলাইছে। এই যে তুমি যে আড়ি বাংলা টাকা দেবো কেন আড়ির?
আমি জানি না।
এটা হলো নি, ভাঙছে নি?
আমি
কোথায় আছো? দাঁড়াও দাঁড়াও, কি দেখতেছো তুমি?
কিছু না।
কিছু দেওয়া না? সত্যি দেখি
হ্যাঁ, আমার বাড়ি মারিস না, আমার বাড়ি মারলে সমস্যা নাই, কিছু না।
নাও।
তোকে পারবো না রে।
রে রে কি মারছো?
আর তো যাই না, যা বাই দে দে যাই না, বাড়ি দে।
এ লাগছে নি? ইয়ে সরো, বাড়ি লাগবো তোমার, বাড়ি লাগবো। নাও।
বাড়ি দে, বাড়ি।
এই যে তোমাদের আর একটা খেলা বুঝাই দেই, তোমরা সবাই মাঝখান দাঁড়াবা, বুঝছো? আমি এটারে এক জায়গায় রাখবো, তোমাদের চোখ বাঁধা থাকবে, তোমরা পাড়া দিয়ে এটা যে ফাটাইতে পারবে সে ফার্স্ট হবে। হয়েছে? আর কার বাকি আছে? দাও দাও। হাই মাহিম,
আবার বানতো এটা নামে যায়।
এই থাক, হ্যাঁ এটা লাস্ট বান্ধা। মাহিম ওটা বান্ধা নেই। রেডি, 1 2 3। কে তোমার নাম কি? এই যে ও ফাটাইছে। সামনে আবার খেলা দিবা? মোবাইলে গেমস খেলবা না এইসব খেলাধুলা করবা?
এইসব খেলাধুলা।
মোবাইলে গেমস খেলবা না তো? মোবাইলে গেমস খেললে ক্ষতি না, ঠিক আছে? সবার জন্য একটা হাততালি দাও, সবার জন্য পুরস্কার আছে, কেউ যাবে না। এদিক ঘুরো, এদিক দাঁড়াও। এটা হলো যে বেলুন যে ফাটাইছে সেই পুরস্কার আপনি মুরসালিনের পুরস্কার দিতেছে আমাদের একজন কৃষক ভাই, এই মুরসালিন পুরস্কার দিতেছে। দেন পুরস্কারটা দেন। সবাই একটা হাত পুরস্কার পাই তোমার কেমন লাগতেছে? হ্যাঁ পাইছো। এরপরে সবাই গোলে দাঁড়াও, সবাই গোলে দাঁড়াও। হ্যাঁ রিয়া, তুই যে চরকি দাও। প্রতি শুক্রবার খেলা খেলা দিবা, ঠিক আছে? বাড়িতে মোবাইল দেখা যাবে না, গেম দেখলে চোখ নষ্ট হয়ে যাবে কিন্তু। কি নষ্ট হয় গেমস খেললে? গেমস খেলা যাবে? সানজিদা এই যে পরি ড্রেস পরে আইছে। তোমার আব্বা কোথায় থাকে? বিদেশ থাকে। তুমি যে খেলা দাও তোমার আব্বা জানে নাকি? জানে? তাই এই যে মোবাইল দেখোনি, মোবাইল দেখা যাবে না, এইসব খেলাধুলা করতে হবে। আজকের এই খেলাটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা জানাবেন। পাশাপাশি আগামী শুক্রবার আমরা যে খেলাটা আয়োজন করব সে আয়োজনের আমাদের কি আইটেম থাকতে পারে, অর্থাৎ কোন বিষয় নিয়ে আমরা খেলাটা আয়োজন করতে পারি সেই বিষয়ে আপনাদের মতামত জানাবেন। আমরা চাই বাচ্চাদের এই মোবাইল আসক্ত থেকে, অন্য অন্য জিনিসের আসক্ত থেকে খেলাধুলার দিকে মনোযোগী হয় এবং এই খেলাধুলার প্রতি তাদের আগ্রহ বৃদ্ধি পায়, সে লক্ষ্যে আমাদের এই ক্ষুদ্র চেষ্টা এবং সকলের কাছে আমরা আমাদের এই আয়োজনের সার্বিক সহযোগিতা কামনা করে আমি শেষ করছি। আমি সরোয়ার হোসেন, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।